ঘরে থাকা মাংস দিয়ে আপনি যদি একবার এই রেসিপিটি করেন, আপনিও এর ফিদা হয়ে যাবেন। আগের দিনে দাদি, নানি, মারা এই মাংস রেসিপি করতো দীর্ঘদিন মাংসটিকে সংরক্ষণ করার জন্য। আর এখন তো এ প্রজন্মের অনেকেরই ফেভারিট এটি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াব রেসিপি দেখার জন্য। এই রেসিপিটি গরুর মাংস দিয়েও করতে পারেন, খাসির মাংস দিয়েও করতে পারেন। চেষ্টা করেছি খুব সহজেই আপনাদের সাথে শেয়ার করার। আর এজন্য আমি গরুর মাংস প্রায় আটশো গ্রাম নিয়ে নিয়েছি, খুব বড় বড় করে টুকরো করেছি, কারণ এগুলো ছোট ছোট টুকরো করলে শেষ পর্যন্ত এগুলো ভেঙে যাবে। আর এইগুলো ভেঙে গেলেও কিন্তু ঝুরা রেসিপি হয়। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি ভরে ভরে মরিচের ফাঁকি, তারপর একটু গোলমরিচের গুঁড়ো দিব, তারপর ধনিয়ার গুঁড়ো দিব, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে মেখে এটা কিছু টাইমের জন্য ম্যারিনেট করব। তা আমি যেই প্রসেসে বাসায় করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আপনি যত সুন্দর করে মেখে মশলাগুলো রেখে দিবেন ততই আপনার পারফেক্ট রেজাল্ট দিবে। আমি মনে করব এটা ম্যারিনেটের উপরে ডিপেন্ড করে মশলাটা কতটুকু মাংসের ভিতরে ঢুকে যাবে। প্রায় আধা ঘন্টা পরে আমি কি করেছি, একটু সরিষার তেল দিয়ে আবার ম্যারিনেট করব, কারণ এই সরিষার তেলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন আমি মেখে প্রায় দুই ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিব। তারপর যে পরবর্তী প্রসেস সেটা দেখাবো, সেটাতে চলে যাব। আমি চুলায় দিয়ে কিভাবে রান্নাটা করেছি চেষ্টা করেছি একটু অন্যভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। তো চুলায় দিয়ে আগুন বাড়িয়ে আমি বসিয়ে দিলাম দুই ঘন্টা পরে, আর খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি জানি লেগে না যায়, কারণ আমি চাচ্ছি যে মশলার ফ্লেভারটা খুব সুন্দর করে মাংসের ভিতরে ইনটেক হয়ে যায়। আর এই মাংসটা মাখানোর আগে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, মাংসটা ধুয়ে আমরা ঝরা দিয়ে রেখেছিলাম। ঝরা দিয়ে রাখলে পানিটা সরে যায় আর মশলাটা খুব সুন্দর করে মাখানো হয়। আর একটু সরিষার তেল দিলে কি খুব সুন্দর ফ্লেভার আসে। যখন মাংসগুলো একদম প্রায় পানি টেনে টেনে আসছে, মাংস থেকে কোনো পানি আসছে না, তখন আমি এক চুলায় গরম পানি করে রেখেছিলাম, সেখান থেকে দুই কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন ঢেকে আমি যেই পর্যন্ত পানিটা শুকিয়ে না যায় সেই পর্যন্ত আমি ওয়েট করব। আর পরবর্তী যে প্রসেসটা তারপরে করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো আমার মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি। দেখেন মশলাগুলো কিন্তু কোনো অবস্থায় পুড়তে দিবেন না। তো এভাবে নেড়ে চেড়ে আমি মেক শিওর করছি আমার কোনো সাইডে পুড়ে যায়নি আর পানিটা সুন্দর করে টেনে গিয়েছে, মশলাটা গায়ে গায়ে আটকে গিয়েছে। এখন আমি কি করলাম, গরুর মাংসের কিছু মানে চর্বি আমার বাসায় ছিল, তো সেটা আমি দিয়েছি আর একটু তেল দিয়েছি। এটা কিন্তু আসলেই আমাদের যে মানে রেসিপিটা ফুলই কিন্তু করা হতো চর্বি দিয়ে। তো এটা দিয়ে করলে কি মাংসটা সফটও থাকে আর খুব ভালো লাগে। তো আপনারা যদি এই চর্বিটা অ্যাভয়েড করতে চান তো অ্যাভয়েড করতে পারেন। তা আমি তেলের সাথে একটু সুঘ্রাণ আসার জন্য এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েছি, একটু রসুন দিয়েছি, দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। যখন ভালো করে তেলটা গরম হবে তখনই মাংসটা দিবেন, আর আগুনটা লো টু মিডিয়াম হিটে করে দিবেন, না হলে মাংসগুলো পুড়ে যাবে, যেহেতু এগুলো গায়ে গায়ে মশলা আছে। আর রসুন কুচিটা একটু শেষে দিয়েছি, রসুনগুলো জানি পুড়ে না যায়। তো এভাবে আমি যেভাবে দিচ্ছি এভাবে স্টেপ বাই স্টেপ দিবেন, দেখবেন খুব সুন্দর ফ্লেভার আসবে আপনার মাংসের ভিতর থেকে। আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, কারণ মাংসগুলো তো সিদ্ধ করাই ছিল। আর এই মাংসটা উপর দিয়ে দেখতে একটু লালচে দেখা গেল, ভিতরে কিন্তু একদম জুসি জুসি সফট সফট হবে। তো এভাবে করার চেষ্টা করেছি। আর আমরা অনেক সময় বাসায় কিন্তু একটা মুড়ি দিয়ে খাই, ভাত দিয়ে তো কোনো কথাই নাই, একটু ডাল হলে এর কোনো জুড়ি নাই। দেখুন হাতে চাপ দেওয়া মাত্রই এগুলো ভেঙে যাচ্ছে। চেষ্টা করেছি রেসিপিটিকে খুব সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। যারা প্রবাসী ভাই বোন আছেন তাদেরকেও আপনারা খুব সুন্দর করে এটাকে পাঠাতে পারেন, কারণ এটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। তো এ ধরনের রেসিপি যদি আপনাদের ভালো লাগে সুন্দর একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন। চ্যানেলের পাশে থাকা বেল বাটন অপশনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে ইচ্ছা করলে শেয়ার করতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।